আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে আপনারা যা দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তর। তো কারা অধিদপ্তর বাংলাদেশ জেল, তারা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বেশ কিছু, তো ছয়শো জনের মতো, ছয়শো জনের সামথিং। তারা আজকে দৈনিক আমার দেশ পত্রিকার মাধ্যমে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেটারই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে সকল ধরনের মানে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে সবার আগে পেতে আমাদের এই যে অল জবস আমাদের যে all jobs news channel H D, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেন, যাতে করে আপনারা পরবর্তী সকল ভিডিও খুব সহজে হাতের কাছে পেয়ে যান। তো আপনারা দেখেন এই যে এটা হচ্ছে কি আপনার আমার দেশে, আজকে আমার দেশে ইয়াতে ছাড়ছে। তো আমার দেশ পত্রিকায় তারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে, আমার দেশে দেখতে পাচ্ছেন। তো আমরা পিডিএফ কপিটা নিয়ে আলোচনা করব, চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কারা অধিদপ্তর, উমেশ রোড, বকশীবাজার, ঢাকা। তারা এই তিরিশে মাঘ তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তো গতকালকে তারা এটা প্রকাশ করছে। তাদের পরিপত্র নাম্বার এটা, অর্থাৎ তাদের স্মারক নাম্বার এটা। তো এখানে লিখতে দেখেন, কারা অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে ইউনিফর্ম সরাসরি জনবল নিয়োগের নিম্নোক্ত পদের পার্শ্ব উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিক হতে নিম্নোক্ত শর্তাধীন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আমরা দেখি, দেখতে পাচ্ছি প্রথম পদটা হচ্ছে কি আপনার কারারক্ষী, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরো। তো পদ সংখ্যা টোটাল হচ্ছে কি আপনার তিনশো আটাত্তরটি, তিনশো আটাত্তরটি পদ আছে। তো আপনাকে শিক্ষাগত যোগ্যতা অন্যান্য শর্তাবলী কি দিয়েছে আপনারা দেখেন, কোনো স্বীকৃত বিশ্ব কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষা উত্তীর্ণ, হ্যাঁ, ন্যূনতম শারীরিক যোগ্যতা, উচ্চতা one one point six seven metre, সাতষট্টি মিটার পুরুষ, অর্থাৎ পাঁচ ফিট ছয়, বুকের মাপটা তারা উল্লেখ করে নাই, পুরুষ একাশি সেন্টিমিটার, ওজন হবে বাহান্ন কেজি মিটার, বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তারপরে আছে হচ্ছে গিয়ে দুই নম্বর পদটা আছে হচ্ছে গিয়ে আপনার মহিলা কারারক্ষী, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরো, পদ সংখ্যা হচ্ছে গিয়ে আপনার একশো সাতাইশ, একশো সাতাইশটি। তারপরে হচ্ছে কি আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে, দেখেন শিক্ষাযোগ্য কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, সমান পরীক্ষা উত্তীর্ণ, শারীরিক যোগ্যতা পাঁচ ফিট সাতান্ন অর্থাৎ পাঁচ ফিট পাঁচ চার ইঞ্চি। তারপর হচ্ছে গিয়ে বুকের মাপ হচ্ছে গিয়ে ছেষট্টি ছিয়াত্তর দশমিক একষট্টি সেন্টিমিটার। তারপর পুরুষ ওজন হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ কেজি, বৈবাহিক অবস্থা অবশ্যই প্রাপ্তিকে অবিবাহিত হতে হবে। তো টোটাল পদ সংখ্যা কিন্তু এই যে পাঁচশো পাঁচজন, পাঁচশো পাঁচ জনের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এখানে দেখেন আবেদনের কিছু শর্তাবলী আছে, এখানে অনেকগুলো শর্তাবলী আছে, সবগুলো যদি আমি পড়ি তাহলে আপনার ভিডিওর অনেক লম্বা হয়ে যায়। তো আপনারা দেখেন ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখ হইতে আঠারো থেকে একুশ বছর হতে হবে, আঠারো থেকে একুশ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়সের প্রমাণ হিসেবে জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন, এক্ষেত্রে অনলাইনে আবেদনের কপি বা স্লিপ বাধ্যতামূলক থাকতে হবে, এটা তার লিখে দিয়েছে। তো এখানে আরও কিছু তাদের ইয়ে আছে, দেখেন দশটা এগারোটা এগারোটা বারোটা, এখানে সতেরোটা ইয়ে আছে, এই যে নিয়ম নীতি আছে। তো এটা একটা আপনারা একটু ভালো করে পড়ে বুঝে নেবেন, বুঝে তারপরে আবেদনটা করবেন। তো আবেদনের পদ্ধতি হচ্ছে যে আবেদন করতে হবে এই যে এই এই ঠিকানায় টেলিটক পরিবেশনের এই এই ঠিকানায়। তো এটা আমি ঠিকানা ইয়াটা আবেদন লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আবেদন শুরু হবে, অনলাইন আবেদন শুরু হচ্ছে কি আপনার জমাদান শুরু হচ্ছে সতেরো তারিখ থেকে, আগামী সতেরো তারিখ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার একুশে দু হাজার পঁচিশে সকাল দশটা থেকে। আবেদনের শেষ তারিখ ষোলোই মার্চ বিকাল পাঁচটা পর্যন্ত। তো আবেদন করা আবেদন অনলাইনে আবেদন করার পরে আপনি কিন্তু একটা ইউজার আইডির মাধ্যমে টাকা জমা দিতে হবে। অনলাইন আবেদন করার খুব সহজেই টেলিটকের মাধ্যমে আপনি মোবাইল থেকে এক মিনিট দশ মিনিটের মধ্যে আবেদন করে ফেলবেন। তো এরকম একটা ভিডিও, খুব সহজ একটা ভিডিও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ইচ্ছা করে দেখে নিতে পারবেন। তারপরে ছবি আপনি কীভাবে আপলোড করবেন, তিনশো বাই তিনশো কত ইয়া পিক্সেল, তো এরকম একটা ভিডিও খুব এক মিনিটে ক্লিক করে আপনি আপলোড করতে পারবেন যা চাহিদা মতো। এরকম একটা ভিডিও আমি দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। তো আইডিকে আপনি দেখেন, এটার জন্য আপনাকে দিতে হবে ছাপ্পান্ন টাকা। টেলিটক প্রিপেড আইডি আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করার পরে, আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু আপনাকে একটা ইউজার আইডি দিবে। সেই ইউজার আইডিটা আপনি এই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পঞ্চাশ টাকা পরীক্ষার ফি এবং ছয় টাকা সার্ভিস চার্জ, অর্থাৎ ছাপ্পান্ন টাকা আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে আবেদন করার পরে। তো এই আবেদন করার পদ্ধতিটাও এখানে দেওয়া আছে টেলিটকের মাধ্যমে, এই যে আবেদন করাটা এখানে পদ্ধতি দেওয়া আছে। তারপর হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশন ছাপ্পান্ন টাকা, এটাতে আপনি কীভাবে আবেদন করবেন বিষয়টা এখানে সব টোটালি দেওয়া আছে, আপনি খুব সহজে আবেদন করে নিতে পারবেন। তো মোটামুটি এই ছিল কারা কারা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো যারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, অনলাইন আবেদন পদ্ধতি, সকল টেক ভিডিও পেতে আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে সকল নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা সবার আগে আপনাদের ওয়ালেটে পেয়ে যান। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।